Hi everyone, welcome back to Nasima's cooking recipe.
প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো ঠান্ডা ঠান্ডা সাবুদানা ডেজার্ট বা সাবুদানার শরবত রেসিপি। এই গরমে ঠান্ডা ঠান্ডা বানিয়ে নিতে পারেন সাবুদানার এই রেসিপিটি। খুবই সহজ রেসিপি, দেখে নিন একবার। প্রথমেই লাগবে কিছুটা বড় দানার সাবু। একটা ছোট পাওয়া যায়, সেই ছোটোটা না নেওয়াই ভালো, মিডিয়াম সাইজ বা বড় দানা যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। এখন এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো এইভাবে। তারপর গ্যাসে একটি পাত্রের মধ্যে আমি হাফ লিটার জল চড়িয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন তেমন। আর দিয়ে দিলাম 1 চামচ আগার আগার পাউডার। অনেকেই আমাকে কমেন্ট করে জানান আগার আগার পাউডার দেওয়ার পর নাকি জেলি ভালোভাবে বসে না। আসলে আগার আগার পাউডারের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে অনেক কিছু। আমি যেটা ইউজ করি দেখুন, হাফ লিটারে আমি 1 চামচ দিয়েছি, অথচ খুব সুন্দরভাবে এই জেলিটা সেট হয়ে যায়। এখন আমি গ্যাসটা জ্বেলে দিলাম। ঠান্ডা অবস্থাতেই সবগুলো কিন্তু আমি একসঙ্গে মিক্স করে নিয়েছি। এবার কিছুক্ষণ অপেক্ষা করব, যতক্ষণ না এটা ফুটতে শুরু করে ততক্ষণ পর্যন্ত। কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, না হলে নিচে বসে যেতে পারে। তো দেখুন এটা গরম হয়ে এসেছে, জাস্ট একটু ফুট এলেই কিন্তু আমরা এটাকে বন্ধ করে দেব। এখন এটা খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে জোরে যখন ফুট এসে গেছে তখন আমরা গ্যাসটাকে এবার বন্ধ করে দেব। এই যে উপরে ঝাঁকগুলো আছে, এই ঝাঁকটাকে আপনারা তুলে পরিষ্কার করে ফেলেও দিতে পারেন, থাকলেও কোনো অসুবিধে নেই। তবে ঝাঁকটা পরিষ্কার করে দিলে জেলিটার মধ্যে খুব সুন্দর স্মুথ একটা টেক্সচার পাওয়া যাবে। এখন গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচের গ্লাস। এখন যে জেলিটা আমরা রেডি করলাম সেই লিকুইডটাকেই আমি এখানে গ্লাসের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। আমি এখানে 3টে গ্লাসে জেলিটা ট্রান্সফার করেছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 রকমের ফুড কালার। একটাই দিলাম গ্রিন, একটাই ইয়েলো আর একটাই দিচ্ছি রেড কালার। এখন চামচ দিয়ে এই সবগুলোকে মিক্স করে দিচ্ছি।
মিক্স করার পরে আধা ঘন্টা আমি এটাকে সেট হওয়ার জন্য রেখে দেব, যাতে করে জেলিটা খুব ভালোভাবে বসে যায়। দেখুন, আধা ঘন্টা পরে ফিরে এলাম, জেলিটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমরা যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ফুটিয়ে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি আমি সাবুদানাটা। যতক্ষণ না খুব ভালোভাবে কুক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে ফোটাতে থাকব। যেহেতু সাবুদানাটা একটু বড় সাইজের, সেই জন্য একটু সময় লাগবে এটা ফুটতে। দানাগুলো খুব সুন্দরভাবে ভেসে উঠেছে উপরে, দানাগুলো ফুলতে শুরু করেছে। এখন 8-10 মিনিট সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে কুক করে নেব। এখন দেখুন দানাগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। আমি হাত দিয়ে চেপে দেখে নিয়েছি, দানাগুলো একেবারেই কুক হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে 1/4 কাপ চিনি ইউজ করছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। যে যেভাবে মিষ্টি ভালোবাসেন ততটাই এখানে অ্যাড করবেন। চিনিটা সাবুদানার সঙ্গে মিলিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তবে লবণটা আপনারা স্কিপ করতে পারেন, যার পছন্দ নয় সে দেবেন না। তবে মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, যেটা আমার মনে হয়। তো তারপর এখানে আমি দিয়ে দিলাম 2 কাপ লিকুইড মিল্ক। দুধটা দেওয়ার পরে দুধ, চিনি আর সাবুদানা খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা টেক্সচার এসেছে। এটা খুব বেশি ঘন নয় আর একেবারে পাতলাও নয়। এখন এটাকে আমি ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি, তারপর ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। এখন যে গ্লাসে জেলিগুলো আমরা সেট করেছিলাম সেই জেলির ওপরে সাবুদানা মিল্কটা দিয়ে দিচ্ছি। তারপর একটা চামচ দিয়ে নিচে যে জেলিগুলো বসে রয়েছে ওই জেলিগুলো একটু ভেঙে দেব, সাবুদানা আর মিল্কের সঙ্গে মিলিয়ে নেব। তাতে করে দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। আর যখন সাবুদানার সঙ্গে এই জেলিগুলো মুখে আসবে তখন কিন্তু দারুণ লাগবে খেতে। অবশ্যই এটাকে ঠান্ডা ঠান্ডা খেতে হবে, তবে বেশি ভালো লাগবে। গরম গরম খেলে সেই স্বাদটা কিন্তু পাওয়া যাবে না।
দেখুন ডেজার্টটা কত সুন্দর লাগছে দেখতে, ভীষণই কালারফুল, ভীষণ সুন্দর লাগছে দেখতে, আর খেতেও অনেক বেশি সুস্বাদু। তাই আপনারা একবার অবশ্যই এটি চেষ্টা করবেন বাড়িতে বানিয়ে নেওয়ার। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি?
যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.